আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। দাঁত ব্যথা নিয়ে মহা যন্ত্রণায় রয়েছেন যে সমস্ত রুগী ভাইয়েরা, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটা রেমেডি নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। বিশেষ করে হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হয়ে গেছে বা আপনার দাঁত হালকা নড়েছে, আজকে যে রেমেডি বলবো তড়িৎ গতিতে আপনার দাঁত শক্ত করবে লোহার মতো এবং ব্যথা চিরতরে চলে যাবে। সুতরাং না টেনে না কেটে ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখবেন। বকুল গাছ, বাংলাদেশে এমন কেউ চিনে না বকুল গাছ। এই বকুল গাছের ছাল দিয়ে আপনি দাঁতের ব্যথা চিরতরে দূর করতে পারবেন, নড়া দাঁত আপনি শক্ত করতে পারবেন। কখন কিভাবে কিভাবে করবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা বলি। লতা পাতা ফলমূলের ভেষজ চিকিৎসার মাধ্যমে পাশাপাশি কোরআন ও হাদিসের আমলের আলোকে নারী পুরুষ ছোট বড় সকলের জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি। সুতরাং কমেন্টের মাধ্যমে বা স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত যোগাযোগ করার অনুরোধ রইল। চলুন, বকুল গাছের ছাল নেবেন পঞ্চাশ গ্রাম, ছোট ছোট টুকরা করে থেতো করে আধা কেজি পানির ভিতরে দিয়ে জাল দিয়ে সেই পানিটাকে এক পোয়া অর্থাৎ আড়াইশো গ্রাম করবেন। সকালে এবং বিকালে ওই পানি দিয়ে যতটুকু গরম আপনার মুখে সয় ততটুকু গরম দিয়ে কুলি করবেন। কুলি করার পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত কোনো কিছু খাবেন না, এমনকি পানিও মুখে দিবেন না। আপনি যদি একটি সপ্তাহ এরকম করতে পারেন, আপনার লোহার মতন দাঁত শক্ত হবে, ব্যথা চিরতরে চলে যাবে। কারণ আল্লাহ পাকের কুদরতি গাছের ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। সুতরাং নিজেকে আর কষ্ট না দিয়ে, বহুত মেডিসিন খেয়েছেন আর বিড়ম্বনায় না পড়ে আজকেই রেমেডি গ্রহণ করুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।